গ্রামের পরিবেশে যে সমস্ত মাছগুলো ধরা হয়, দেখেন কিভাবে এখানে মাছগুলো ধরা হচ্ছে। এই পানিতে আঘাত করতেছে যেন মাছগুলো হচ্ছে কর্নারে যে মাছগুলো থাকে ওইগুলো যেন হচ্ছে জালের মধ্যে চলে যায়, মানে ভিতরে চলে যায়, কর্নার থেকে যেন বাইরে চলে যায়। আর ওই পাশেও ধরা হচ্ছে, অবশ্য ওই পাশে ওরকম কিছু করতেছে না, জাস্ট পানি দিয়ে হচ্ছে। দেখেন ওই যে মাছ দেখছে লাফালাফি করতেছে, ওই মাছগুলো মূলত হচ্ছে লাফালাফি করাচ্ছে, মানে ই করতেছে, পানি দিচ্ছে যেন হচ্ছে লাফালাফি করে এই ভিতরে, অর্থাৎ যে পানি যে এখানে আছে জালের মধ্যে সব চলে আসে। এই পুকুরের মাছগুলো হচ্ছে সব ধরে ফেলা হবে। গ্রামের পুকুরের মাছ ধরা কিন্তু মনে করেন যে এখন যারা শহর অঞ্চলে চলে গেছে গ্রামের মানুষ, তারাও কিন্তু অনেকদিন যাবত দেখতে পারে না। দেখবে কি করে, কারণ তারা তো এখন গ্রামেই থাকে না। এই যে ঈদের পরে সাধারণত যারা বাড়িতে আসে তারাই শুধুমাত্র এগুলো দেখতে পারে। এই পুকুরটা হচ্ছে সম্পূর্ণ শুকাই ফেলা হবে। এখানে হচ্ছে ডিম, মাছের ডিম দেওয়া হবে আর কি। মানে ওই যে বাচ্চা ফুটায়, মানে মাছের যে মাছ যে ডিম দেয় ওখান থেকে যে বাচ্চা ই করে একেবারে ছোট, মানে জিরো সাইজ, মানে একদিনের বাচ্চা বলা চলে, ঠিক ওই রকম ওইগুলো হচ্ছে এখানে দেওয়া হবে আর কি এই পুকুরে। এই জন্য হচ্ছে সম্পূর্ণ ক্লিয়ার করতেছে। হাত দিয়েও মাছ ধরতেছে, মানে জালের সামনে ওই যে ডেক্সি বা ওইটা পাতিল নিয়ে যেটা আছে আর কি, হাত দিয়ে ধরতেছে। চলেন ওই পাশে দেখাই, ওই যে মাছটা হচ্ছে ই করতেছে আর কি, জালটা হচ্ছে ওখানে শের মারা বলে বা হচ্ছে কাটতেছে আর কি, মানে গুছানো হচ্ছে। গরম আজকে ফাটাচ্ছে, আজকে কালকের থেকে একটু কম আছে।
আর বৃষ্টি না হচ্ছে তাও গরম।
রাত্রিবেলা সে বারোটায় তো মনে বাজে বা 12টা, ওই উঠিয়ে সে গরু টরু সে তাড়াতাড়ি ঘরে তুলে সময় পায়নি, এত ই জ্বরের মতো ই উঠেছিলে।
বসে তো আর নাই। এক ঘরে ছাগল কইছে, এক খুঁজে আর মেয়ারা। আমি যেন খুঁজছি নাই ফ্যান, তাহলে এবার হিসাব কর।
এই মাছগুলোই ফেলা দেয় পাশে।
যাও ঘামি।
এই এই যে কি দেয়, এই ঝালটা পড়বে।
পড়বি না নে, পড়বি না নে, এর অভিজ্ঞতা আছে, একটা পড়বি না নে। এসব বানরের বাচ্চাতে বেশি ট্রেনিং প্রাপ্ত।
ওই তো মাস্টারের বডি কাটো পড়বে না।
মাস্টার বডিগার্ড, হ্যাঁ মানে যুক্তরাষ্ট্রেতে মানে ট্রেনিং প্রাপ্ত। ওই পাশেও যে মাছগুলো ধরতেছে আর কি, ওই যে মাছ ওরা মানে জড়াই ফেলছে, সব মাছ জড়াই ফেলছে। দাঁড়ান আমি আপনাদের কাছ থেকে দেখাচ্ছি। এর থেকে ভালোভাবে আমি লাইভ দিই।